জীবনে আর কিছু চাওয়ার নেই। আল্লাহ তাআলা আমাদের সর্বোচ্চ স্বপ্ন পূরণ করেছেন। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘ দিব না, শুধু আপনাদের উদ্দেশ্যে আজকে এখানে যে সকল ছাত্রনেতারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা মেসেজ ক্লিয়ার করতে চাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আমাদের প্রাণের স্পন্দন, কোটি কোটি হৃদয়ের, কোটি তরুণ হৃদয়ের প্রাণের স্পন্দন, আমাদের আবেগ অনুরাগ ভালোবাসার জায়গা দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাথরঘাটা উপজেলা পৌর শাখার যে কমিটি দেওয়া হয়েছে সেই কমিটি আমরা আশা রাখি ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিএনপির এজেন্ডা বাস্তবায়নের জন্য, দেশনায়ক তারেক রহমানের এজেন্ডা বাস্তবায়নের জন্য, এই জনপদের মাটি ও মানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য সর্বোচ্চ মাঠে থাকবে এবং ছাত্রদল যে একটা সুসংগঠিত সংগঠন এর প্রমাণ করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যারা ছাত্র দলের নামে মব সৃষ্টি করছেন, যারা ছাত্র দলের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, যারা পদবঞ্চিত হয়েছেন তাদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাচ্ছি যে তারা আমাদের ভাই, তাদের সাথে আমরা বিগত দিনে কাঁধে কাঁধ রেখে আন্দোলন করেছি, এই ফ্যাসিবাদী সরকার সহ সকল আন্দোলন সংগ্রাম করেছি। আমরা চাচ্ছি তাদেরকে নিয়ে একসাথে একসাথে রাজপথে থেকে সামনের দিনে যে আমাদের জাতীয় ইলেকশন আছে, সকল আন্দোলন সংগ্রাম আছে, সকল আন্দোলন সংগ্রামের পূর্ণ যে রূপ বাংলাদেশের যে নির্বাচনের আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, এর বাস্তবায়ন হবে। সকলকে ধন্যবাদ জানাই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে মিছিল বা মিটিং কোন সমাবেশে উত্তপ্ত রাজপথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারুণ্যের অহংকার, মাটি মানুষের নেতা দেশনায়ক তারেক রহমান বিশ্বাস, এই জনপদের উন্নয়নের রূপকার নুরুল ইসলাম মনি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাথরঘাটা উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক যুবনেতা সাইফুল ইসলাম জামাল, সাইফুল ইসলাম জামাল। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাথরঘাটা উপজেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, জুলাই বিপ্লবের কারাবরণকারী নেতা, আমার সহযোদ্ধা, রাজপথের মিছিল মিটিং এর সহযোদ্ধা, পাথরঘাটা উপজেলা ছাত্র দলের পাথরঘাটা উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি, নবনির্বাচিত সভাপতি আমার ভাই কে সম্মানিত উপস্থিতি, সাইলেন্ট প্লিজ, প্লিজ, প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ কর্তৃক পাথরঘাটা উপজেলা এবং পৌর শাখার নবনির্বাচিত এই কমিটির আজকের এই শুভেচ্ছা এবং আনন্দ মিছিলের এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা এবং পৌর শাখার নেতৃবৃন্দ, উপজেলা যুবদল, পৌর যুবদলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার সহযোদ্ধা সহকর্মী ভাইরা, সকলেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে তারুণ্যের প্রদীপ্ত অহংকার আগামীর অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার প্রিয় নেতা জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, জীবনে আর কিছু চাওয়ার নেই। আল্লাহ তাআলা আমাদের সর্বোচ্চ স্বপ্ন পূরণ করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বলতে চাই, আল্লাহ তাআলার প্রতি লাখ শুকরিয়া আদায় করে শুধুমাত্র বলতে চাই, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ফাইন্নামাল উসরি ইউসরা ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে এই স্বস্তি। আমরা বিগত হাসিনার আমলে গুম খুন মামলা হামলা পায়ে ধরে নিজেদের ছাত্র জীবন সমগ্র ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করে কারাবরণ করে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের এই সফলতার পিছনে চৌধুরী মোহাম্মদ ফারুক থেকে শুরু করে যত বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মী রয়েছে, এর অবদান সকল নেতাকর্মীদের। আমাদের আমরা শুধুমাত্র আজকে একটি মেসেজ দিতে চাই, পাথরঘাটায় এর আগেও ছাত্র রাজনীতি হয়েছে, বিগত ফ্যাসিবাদ আমলে হয়েছে, বিএনপি আমলে হয়েছে। আমরা পাথরঘাটার ইতিহাসে একটি ইতিবাচক ছাত্র রাজনীতি উপহার দিতে চাই, যেই ছাত্র রাজনীতি এই পাথরঘাটার সর্বসাধারণ জনগণের ঘরে ঘরে ছুটে যাবে, যাদেরকে যাদের মাধ্যমে যাদের সাথে নিয়ে জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আমরা এই জনতার প্রত্যেকটি ছাত্র সমাজের প্রত্যেকটি সদস্যবৃন্দের কাছে পৌঁছে যাব, যাতে করে শুধুমাত্র মিছিল মিটিং এর রাজনীতি নয়, এই সকল ছাত্রদেরকে আগামী বাংলাদেশের প্রধান স্টেক হোল্ডার হিসাবে আমরা তৈরি করতে চাই। আমাদের ছাত্র ভাইয়েরা বিজ্ঞানী হবেন, ছাত্র ভাইয়েরা অফিস সরকারি বিসিএস ক্যাডার হবেন, ছাত্র দল সেই দিকে ধাবিত হবে ইনশাল্লাহ। আমি আজকের এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের প্রতি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে, যিনি যার জন্ম না হলে বাংলাদেশে উনিশশো উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চে স্বাধীনতার ঘোষণা মাধ্যমে। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি জনাব তারেক রহমানকে, কারাবরণকারী ছাত্র নেতাদের দিয়ে পাথরঘাটা উপজেলা ছাত্রদলের কমিটি করার জন্য। আমরা ছাত্রদলের পক্ষ থেকে কৃতজ্ঞ। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি এই জনপদের সর্বকালের সব থেকে জনপ্রিয় নেতা, আমার নেতা, যিনি আমাদের উপর আস্থা রেখেছেন, প্রিয় নেতা জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের উপর। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা শাখার নেতৃবৃন্দকে, পৌর শাখার নেতৃবৃন্দকে। এখানে আমার প্রশাসনের যে সকল ভাইয়েরা এসেছেন, শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে যারা নিয়োজিত রয়েছেন, সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে, জনাব নুরুল ইসলাম মনি ভাইয়ের পক্ষ থেকে এবং এই ছাত্র দলের সকল নেতাকর্মীর পক্ষ থেকে আমরা যৌথ বাহিনী এবং পাথরঘাটা থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা এদেরকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের এই কমিটি কোন জেলা ঘোষণা করে নাই, সরাসরি কেন্দ্র থেকে গঠিত হয়েছে। অতএব যেই কেন্দ্র থেকে ছাত্রদলের কমিটি ঘোষণা হয়েছে, আমার মনে করি সবাই মিলেমিশে এই কমিটিকে সাধুবাদ জানানো উচিত, ধন্যবাদ জানানো উচিত। কারণ যারা কমিটিতে এসেছে তারা হঠাৎ করে কেউ আসেনি, তারাও দীর্ঘ সতেরো বছর রাজপথের পরীক্ষিত সৈনিক। তারা আন্দোলন সংগ্রাম করেছে আমাদের সাথে, রাজপথে ছিল, জেল খেটেছে, মামলা খেয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আজকে যারা কমিটি পায় নাই, যারা নূতন কমিটিতে আসতে পারে নাই, তারাও আমাদের দলের সাথে দীর্ঘদিন ছিল, তারাও ত্যাগী নেতা, মামলা হামলার শিকার তারাও। কিন্তু আজকে যারা পায়নি তারা হতাশ হওয়ার কিছু নাই। আমাদের ছাত্র দল থেকে যুব দল করার সুযোগ আছে, স্বেচ্ছাসেবক দল করার সুযোগ আছে, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠন করার সুযোগ আছে। আমরা ইনশাল্লাহ তাদেরকে বঞ্চিত করবো না, তারাও দলের ত্যাগী নেতা, তাদেরকে আমরা আগামী দিনে ভালো জায়গায় আমরা তাদেরকে স্থান দেব। কিন্তু আজকের যে পাথরঘাটার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই একরূপ যে ঘটনা কালকে রাত্রে ঘটিয়েছে, আমরা আশা করব আজকে দিন থেকে আগামী দিনে আর কোন রকম বিরোধ আমাদের মধ্যে থাকবে না। আমরা সবাইকে মিলেমিশে জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করার জন্য, ঐক্যবদ্ধ রাখার জন্য সবার প্রতি আহ্বান জানাবো। আমরা আশা করি আগামী দিনে পাথরঘাটার বিএনপিকে ছাত্রদল, যুবদল সহ সকল অঙ্গ সংগঠন আগামী দিনে রাজপথে থেকে আমরা ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আজকে যারা নতুন কমিটি পেয়েছে, ছাত্র দলের প্রতি এদেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। কোন ছাত্র দলের কমিটির কেউ চাঁদাবাজি করতে পারবে না। আজকের মানুষ দেখতে চায় কোনো দখল বাণিজ্য করতে পারবে না। মানুষ যেন হতাশ না হয় এই ছাত্র দলকে সামনে পেয়ে। আমি আশা করি বর্তমান যে কমিটি দেওয়া হয়েছে তারা অত্যন্ত যোগ্য এবং অত্যন্ত ভালো ছেলে, তাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, কোনো অনিয়মের অভিযোগ নাই। আগামী দিনেও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসবে না। তারা পাথরঘাটার মানুষকে দেখে শুনে রাখবে, তাদেরকে শান্তিতে থাকার জন্য তারা সবসময় চেষ্টা করবে, কোন সাধারণ মানুষকে কষ্ট দেবে না। এটাই আমরা প্রত্যাশা করি উপজেলা বিএনপির পক্ষ থেকে। সাথে সাথে আজকের এই কমিটি দেওয়ার জন্য আমাদের দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল ইসলাম মনিকে আমরা ধন্যবাদ জানাই। তার আশীর্বাদ আমরা কামনা করি, তার দোয়া আমরা প্রত্যাশা করি, যাতে আগামী দিনে এই তরুণরা পাথরঘাটায় তার সম্মান রক্ষা করতে পারে এবং পাথরঘাটার মানুষকে সুখে শান্তিতে বসবাস করা হতে পারে। এই আশীর্বাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।